আসসালামু আলাইকুম প্রিয় সকল মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরই আমরা ভিডিওতে বিভিন্ন মাছের বিষয় নিয়ে কথা বলে থাকি, আজও তেমন এক প্রজাতির মাছ নিয়ে কথা বলতে এসেছি। আজকের মাছটি হচ্ছে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। জি প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা এই বিষয়টি লক্ষ্য করেছেন যে আমাদের এখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া কিনেছে বা চাষে দিয়েছে, তারা ইতিপূর্বে আলহামদুলিল্লাহ স্বাবলম্বী হতে পেরেছেন। জি প্রিয় দর্শক, আমাদের তেলাপিয়াগুলো আমরা কিভাবে উৎপাদন করে থাকি? জি, আমরা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় থাইল্যান্ড এবং ফিলিপাইন থেকে এই তেলাপিয়ার জাতের যে ব্রোড মাছ অর্থাৎ মাদার মাছ আমরা সংগ্রহ করে থাকি ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে। তারপর এই মাছগুলো আমরা আমাদের পুকুরে হাঁপা রয়েছে, ওই হাঁপার মাঝে আমরা বিশেষ উন্নত মানের প্রোটিনযুক্ত খাবার দিয়ে থাকি। তারপর এই মাছগুলো যখন ডিম দেয় তখন আমরা ওই পুকুর থেকে, ওই হাঁফা থেকে ডিম সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে হ্যাচিংয়ের মাধ্যমে এই ডিম থেকে রেণু রূপান্তরিত করে থাকি। তারপর আমাদের আরও বিভিন্ন পুকুর রয়েছে, ওই বিভিন্ন পুকুরে এসআরটি হাফা, নীল কাপড়ের বা বিভিন্ন ধরনের, এক একটা কালার তো ডাজ not matter, বিভিন্ন ধরনের হাঁপার মাঝে আমরা ওই প্রতি হাঁপায় পঁয়ত্রিশ থেকে বা চল্লিশ হাজার অন্তর অন্তর রেণু রেখে আঠাইশ দিন হরমোন প্রোভাইড করে থাকি। খাবারের সাথে হরমোন একটা উন্নত জাতের বিদেশি একটি প্রোডাক্ট, সেই হরমোনটা যখন আমরা খাবারের সাথে মিশ্রণ করে প্রতিদিন সকালে এবং দুপুরে এবং বিকেলে ওই রেণুকে খাবারটা খাওয়াই, এভাবে আঠাইশ দিন আমরা হরমোনটা খাওয়ানোর পর আমাদের এই পোনাটা ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স পোনায় রূপান্তরিত হয়। প্রিয় দর্শক, এখন কথায় আসতেছি মনোসেক্স অর্থটা কি? মনোসেক্স এটাই যে আপনি যে পোনাটা ডিম দিবে না, বাচ্চা দিবে না, একটা নির্দিষ্ট সময় চলাকালীন এই পোনাটা ডিম বা বাচ্চা দিবে না। এবং এই মনোসেক্স তেলাপিয়া যদি আপনি চাষ করেন, অবশ্যই আপনার পুকুরে এরা খায় কম বাড়ে বেশি। বা দেশি জাতীয় তেলাপিয়া যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু এরা সাতটা থেকে আটটাই কেজি বা পাঁচটা থেকে ছয়টাই কেজি নিচে আসে না, আর এরা খায় বেশি, সময় নেয় বেশি এবং এরা বড়ও হয় না। তো মনোসেক্স তেলাপিয়া এটা একটা হাইব্রিড জাতের এবং এটা চার থেকে পাঁচ মাসে দুইটা বা তিনটাই কেজিতে নিয়ে আসা সম্ভব। আর এই তেলাপিয়া মাছ এজন্যই চাষ করবেন কারণ এই তেলাপিয়া মাছগুলো যে কোনো ধরনের সম্পূরক খাবার তারা গ্রহণ করে। এদের জন্য নির্দিষ্ট যে এই খাবারটাই আপনাকে পারচেস করতে হবে বা এই খাবারটাই আপনাকে কিনে তাদেরকে খাওয়াইতে হবে, ব্যাপারটা এরকম না। জি প্রিয় দর্শক, আপনারা মনোসেক্স তেলাপিয়া চাষ ক্ষেত্রে প্রতি শতাংশে কতটুকু কত পিস পোনা আপনারা মজুত করতে পারবেন? জি প্রিয় দর্শক, আপনার পুকুরের পানির পরিমাণ যদি আড়াই থেকে তিন ফুট হয় তাহলে আপনি আড়াইশো থেকে তিনশো মাছের পোনা আপনি কালচারে দিতে পারবেন। আর যদি আপনার পুকুরে পানি পাঁচ থেকে ছয় ফুট বা সাত ফুট বা আট ফুট, কোনো কোনো জায়গায় দশ ফুট বা বারো ফুটও হয়, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সাড়ে তিনশো পোনা প্রতি শতকে দিতে পারবেন। আর এই পোনাগুলো যখন আপনারা চাষ করবেন, এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। আপনারা যদি ছোটো পোনা পারচেস করেন, যেমন আপনার চার থেকে পাঁচ হাজার লাইন, তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা একটা পুকুরে রেখে নার্সিং করে তারপর আপনাদের শেটের পুকুরে দিতে হবে। আর আপনি যদি কোনো একটা হ্যাচারি থেকে আপনি যদি বলেন যে আমার অতিরিক্ত কোনো পুকুর নেই, আমি প্রয়োজনে দুই পয়সা বা তিন পয়সা বেশি দিলাম বা দশ পয়সা বিশ পয়সা আমি কস্ট বেশি করলাম, কিন্তু আমি <clears throat> nursing করতে পারবো না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি নার্সিং কমপ্লিট করা পোনাও কিন্তু হ্যাচারিওয়ালার কাছ থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা জানি ইতিপূর্বে বাংলাদেশে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া চাষ করে ইতিপূর্বে আপনার অনেক সফল খামারির গল্পই কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন। আমাদের হ্যাচারিতে আমরা প্রতি বছর পাঁচ থেকে ছয় কোটি অর্থাৎ পোনা উৎপাদন করতে সক্ষম এবং অল্টার বাংলাদেশে সেটা সরবরাহ করতে সক্ষম। আপনি মনোসেক্স তেলাপিয়ার সাথে অন্য যে কোনো ধরনের মাছ আপনি চাষ করতে পারবেন। I mean অর্থাৎ মিশ্র চাষেও এই চাষ এই মাছটি ভালো একটা রেজাল্ট করে থাকে। আমরা সকলে জানি মনোসেক্স তেলাপিয়া উপরের লেয়ারের মাছ এবং মধ্যম পুকুরে মধ্যম লেয়ারের মাছ। তো সেই ক্ষেত্রে আপনি মনোসেক্স তেলাপিয়ার সাথে দেশি ট্যাংরাও দিতে পারেন বা দেশি শিং দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার মনোসেক্স তেলাপিয়া মাছ যে খাবারটা গ্রহণ করবে, সে যখন মলত্যাগ করবে সেই মলটা নিচের স্তরের মাছ অর্থাৎ দেশি ট্যাংরা বা দেশি শিং সেই মলটি গ্রহণ করবে। সেই মাছটা যখন মনোসেক্স তেলাপিয়া চার থেকে পাঁচ মাসে আপনি বাজারজাত করবেন, তখন কিন্তু আপনার এক্সট্রা একটা ইনকাম হচ্ছে সেই পুকুর থেকে। যেমন আপনার সেই শিং এবং ট্যাংরা যে খাবারটা গ্রহণ করবে সেটা কিন্তু বাজারজাত হয়ে থাকবে। আর শিং এবং ট্যাংরার জন্য আপনার আলাদা কোনো খাবার বিনিয়োগ করতে হচ্ছে না। তো প্রিয় দর্শক, আমি বিস্তারিত আমাদের এই চ্যানেলে আমাদের প্লেলিস্টে দেখতে পারবেন এই মনোসেক্স তেলাপিয়া নিয়ে অনেক ভিডিও রয়েছে। আপনি ইচ্ছা করলে আমরা কিভাবে পোনা উৎপাদন করি বা কিভাবে আমরা সারা বাংলাদেশে এই পোনা সরবরাহ করে থাকি, আমাদের প্রত্যেকটি রিভিউ আপনারা দেখতে পারেন। জি প্রিয় দর্শক, প্রতি ভিডিওতে একটি কথাই বলি যে আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। কারণ আমরা কখনো চাই না প্রান্তিক পর্যায়ের কোনো একটা খামারি কোনো ধরনের কোনো লস হোক বা কোনো একটা খামারি ব্যবসা করতে যে যেন লসের গুনতি গুনুক, সেই জিনিসটা আমরা কখনো চাই না। আর আমরা এটাই বিশ্বাস করি ব্যবসা নবীর সুন্নত এবং এই সুন্নত ব্যবসাটা আমরা হক এবং হালাল পথে যেন করতে পারি, সেই দোয়া এবং আশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।